আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে যারা ভ্রমণ পিপাসু আছে তাদের জন্য। আজকের বিষয়টা হচ্ছে নেপাল। অ্যাকচুয়ালি এখন কিছু জায়গা দেখা যাচ্ছে Facebook এ বা সোশ্যাল মিডিয়াতে তারা অ্যাড দেয় পনেরোশো টাকায় নেপালের ভিসা ফাইল করে দিবে। আসলে অ্যাকচুয়ালি এটা লাগে না, আপনি নিজেই করতে পারেন। নেপাল যেই ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে যেয়ে আপনারা নেপাল ইয়ার থেকে আপনারা যে ফর্মটি রয়েছে সেই ফর্মটিকে বের করে ওটাকে পূরণ করে চাইলে হাতে পূরণ করতে পারেন বা কম্পিউটার থেকে পূরণ করে তার সাথে আপনি যেতে পারেন। বছরে একবার নেপাল এম্বাসি বাংলাদেশিদেরকে ফ্রি ভিসা দেয়, ছয় মাসের ফ্রি ভিসা, কোনো টাকা পয়সা লাগে না, কোনো কোনো কিছু লাগে না, একদম ফ্রি ভিসা ছয় মাসের মেয়াদে পাবেন। এবং চাইলে নেপালে অ্যাকচুয়ালি নেপালে আমাদের ভিসা লাগে না, পোর্ট এন্ট্রি, আপনি বিমানের টিকিট কেটে নেপাল চলে যেতে পারেন। নেপাল চলে গেলে ওইখান থেকে আপনি ঘুরতে পারেন। এখন হচ্ছে আপনি চাইলে আপনি Bangladesh থেকে নেপালে ভিসা করে যেতে পারেন। তো নেপালে ভিসার জন্য কোনো টাকা পয়সা কিছু লাগে না। নেপাল একটা ফ্রি ভিসা দেয় বছরে একবার আমাদের বাংলাদেশিদের জন্য, ছয় মাসের জন্য একটানা এক মাস থাকা যায়। মানে নেপালে ভিসার জন্য যে জিনিসটি দরকার, পাসপোর্টে ছয় মাস মেয়াদ রয়েছে এরকম পাসপোর্ট, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, আপনি যদি চাকরি করে এনওসি, ব্যবসা করলে আপনার ট্রেড লাইসেন্স, নেপালের হোটেল বুকিং এবং যাতায়াতের যে বিমান টিকিট রয়েছে সেই বিমান টিকিট, এগুলো নিয়ে চলে যাবেন। আমেরিকা এম্বাসির পিছন সাইডে হচ্ছে নেপাল এম্বাসি, সেই জায়গায় যেয়ে আপনারা জমা দিয়ে আসবেন। তিন দিনের মধ্যে আপনি নেপালের ভিসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আমি বলবো আপনি নিজে নেপালের ভিসা নিজেই করুন। নেপালের ভিসার জন্য অনেক সোশ্যাল মিডিয়া Facebook এ দেখা যায় পনেরোশো টাকা নেপাল ভিসা করে দিব। আসলে পনেরোশো টাকা লাগবে না, আপনি নিজেরটা নিজেই করতে পারেন কোনো এজেন্সি। আর নেপাল ভিসার জন্য কোনো টাকা লাগে না। আমাদের জন্য প্রত্যেক বছরে একবার আমাদেরকে ফ্রি ভিসা দেয় নেপাল। তো যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তারা নেপাল থেকে ঘুরে আসতে পারেন। আমি মুন্সি হৃদয় আপনাদের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।